কাজল, একটু এদিকে আয় তো,
জি আপামনি, আসতেছি।
আমার রুমে আয়।
হ্যাঁ বলেন আপামনি।
আমার না পাটা প্রচুর ব্যথা করতেছে, একটু টিপে দিত
ও আচ্ছা আচ্ছা,
একটু সুন্দর করে। আরে উপরে উঠে বস, সোফার উপর বস।
এখানে বসবো?
হ্যাঁ উপরে বস।
আচ্ছা,
এত ব্যথা করতেছে, মানে আমি হাঁটতে পারতেছি না, একটু বাইরে যাব, বের হতে পারলাম না। একটু আরে জোরে জোরে চাপ দিয়ে, আসতে না। হ্যাঁ আরেকটু জোরে, হ্যাঁ এই তো, এই তো এখন হচ্ছে। আরে আরেকটু উপরে ওঠ, আরেকটু উপরে দে।
আরো কত উপরে দিব ম্যাডাম?
কেন উপরে আসতে কি তোর সমস্যা আছে?
আমি তো জায়গা মতো চলে গেছি, আমি জায়গা মতো যা তো আমার হাতটা ভিজা শেষ হয়ে গেছে, আর কত উপরে যাব বলেন?
আরে ওইটুকু ভিজাতে কিছু হবে না, ভিজতে দে, ভিজুক। হ্যাঁ এই তো এখন আরাম লাগতেছে। এই তো।
আপনার তো আরাম লাগতেছে, আমার যে ব্যারাম লাগতেছে।
কেন তোর আবার কি হলো?
আমার
কি হয়েছে তোর?
আপামনি, আপনার শরীরটা না অনেক নরম,
হ্যাঁ হ্যাঁ হুম তো এখন আচ্ছা, এখন কি তোর ভিতরে অস্থির কাজ করতেছে?
আমার কেমন কেমন জানি লাগতেছে। পর্যাপ্ত পরিমাণ ম্যাডাম।
কিরকম হচ্ছে তোর ভিতরে?
যেরকম সাগরের স্রোত আসে কিছুই মানে না, সব ফাইটা ছিঁড়ে যায়, সেরকম আমারও ফাইটা ছিঁড়ে যাইতেছে ম্যাডাম।
ভালোই তো হয়েছে। আমাকে কি তোর কাছে পেতে ইচ্ছে করতেছে? মন চাচ্ছে আমাকে জড়িয়ে ধরতে?
ব্রাহ্মণ হয়ে চাঁদ ধরতে চাইলে কি হয় কখনো ম্যাডাম?
আরে এসব কি বলিস, তুই আমাদের বাসার কাজের ছেলে। আমি কি তোকে সেভাবে দেখি নাকি? কাজের ছেলের মতো তো ভাবি না, আমি তো অন্য কিছু ভাবি তোকে নিয়ে।
কি ভাবেন আমাকে নিয়ে?
এই তো দেখ, তোকে দিয়ে এখন হাত পা টিপাচ্ছি। আমার না কেমন কেমন যেন আমার ভিতরটাও না জ্বলে পড়ে যাচ্ছে, কেমন অস্থির অস্থির লাগতেছে। ছেলে মানুষের স্পর্শ ভালো বুঝিস না কি হয়।
বুঝতে পারছি ম্যাডাম।
আমি তোর কি মন চাচ্ছে আমাকে একটু আদর করতে?
আমার তো এখনো অনেক কিছু মন চাচ্ছে ম্যাডাম।
অনেক কিছু কি কি চাচ্ছে?
আমার তো মন চাচ্ছে ম্যাডাম এখন আমি সাগরে নাইমা সাঁতার কাটি, হাবুডুবু খাই, অনেক কিছু করি ম্যাডাম।
নামবি তুই সাগরে?
পাইলে কে না চায়।
তাহলে ঠিক আছে, এই সাগরে তুই সাঁতার কাট। আমি তো চাই আমার এই সাগরে কেউ একজন সাঁতার কাটুক, আমারও তো ভালো লাগবে।
সমস্যা হবে না তো পরে?
কিসের সমস্যা?
আমাকে পরে চাকরি থেকে বের করে দেবেন না তো?
আরে না, তোকে কেন চাকরি থেকে বের করবো, বরং এই সাগরে যদি একবার তুই নামিস তাহলে তোর চাকরিটা আরো পার্মানেন্ট হয়ে যাবে।
সত্যি বলছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এমনিতেই অনেকদিন ধরে মনে মনে ভাবতেছিলাম তোকে দিয়ে কিছু একটা করাবো।
আমিও না ম্যাডাম কাজ করতে করতে যখন আপনার এই বডি ফিগারটা দেখি না, আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না।
আমি জানি তুই যখন কাজ করিস, তোর সামনে দিয়ে যখন আমি যাই, তোর চলাফেরা, চাউনি, ভঙ্গি টঙ্গি আমি বুঝতে পারি। তাই তো তোকে রুমে ডাকছি আমি।
অনেক সময় আমি বাথরুমে যা এই করি ম্যাডাম।
এটা কি করিস তুই? আমি থাকতে কেন বাথরুমে কেন?
আমি তো সাহস করে বলতে পারি না ম্যাডাম।
শোন, এখন থেকে আমি, আর তোর যখনই মন চাবে তুই আমার কাছে চলে আসবি। এখন থেকে আর বাথরুমে যাইতে হবে না।
এই তো এখন পারমিশন পাইছি, আর সমস্যা হবে না। কিন্তু এতদিন আপনি হলেন বাড়ির মালকিন, আমি হলাম কাজের ছেলে, এটা কি কখনো সম্ভব?
সম্ভব না, আমি সম্ভব করে নেবো। ওখানে বাড়িতে তুই আর আমি ছাড়া তো আর কেউ থাকে না। আর তোর সাহেব তো সবসময় বাসায় থাকে না।
ঠিক আছে ম্যাডাম।
তোর সাহেব যখন না থাকবে, আর তোর সাহেব তো এই সাগরে নামতে পারে না, তোর সাহেব দুর্বল,
ম্যাডাম ম্যাডাম সব বাদ দেন, আসলে এখন না অধৈর্য লাগতেছে। এখন যদি আমি একটু সাগরে নামি সাঁতার কেটে, আশা করি অনেক ভালো লাগবে ম্যাডাম। ম্যাডাম।
অসভ্য, ইতর, বদমাইশ। তোকে এইটা পরীক্ষা করার জন্য আমি কাছে ডাকছিলাম, যা আমি দেখলাম তুই আসলে চরিত্র ভালো না খারাপ। কারণ আমি সব সময় বাসার ভিতর একা থাকি, তোর সাহেব থাকে না। আমি চলাফেরা করি, তোর চলন বলন আমি দেখি, কিন্তু তোর সাহেব এটা বিশ্বাস করে না। আর এই যে ফোনটা দেখছিস না, এই যে তোর সব ভিডিও করে রাখছি, তোর সাহেবকে দেখাবো। তোর সাহেব তোকে অনেক বিশ্বাস করে না, আজকে দেখাবো। যা বেরো আমার রুম থেকে, বেরো এখান থেকে। আর কখনো যেন তোর মুখ না দেখি আমি। কাজের লোকের কত বড় সাহস, আমার দিকে নজর দেয়। হ্যাঁ, আরে তোকে তো বের করার এটা একটা চালাকি ছিল, কারণ তুই তো এই বাড়িতে থাকলে কিছু করতে পারবো না। তোর সাহেব তোর নজরে নজরে রাখছিল না, আজকে দেখবি।